লাভবার পাখি নিয়ে লাভবার পাখির দাম এবং কিভাবে পালতে হয় এই সম্পর্কে তো আশা রাখি সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন তো প্রথমে বলে নিচ্ছি লাভবাট হচ্ছে একটি টিয়া প্রজাতির পাখি আর এদের আদি নিবাস হচ্ছে আফ্রিকা ও মাদা আর পৃথিবীতে যে নয় প্রকারের লাভবার পাওয়া যায় এর ভিতরে আট প্রকারের আট জাতের লাভবারের আবাসস্থল হচ্ছে আফ্রিকা আর এক রকম যেটা আছে আলাদা সেটা মাদাগাস্কারে পাওয়া যায় আর এই সব জাতের ভিতরেই সবচেয়ে বেশি জনপ্রিয় লাভবার্ট প্রজাতি হচ্ছে বিলাফ পিস ফেস্ট লাভবার্ট আর এই লাভবার্ট সাধারণত পনেরো থেকে বিশ বছর পর্যন্ত বেঁচে থাকে আর লাভবার্ট পাখির নামটা আসলে করা হয়েছে এরা আসলে বিচিত্র রকমের মানে অন্য রকমের একটা ভালোবাসা আদান প্রদান করে সেই থেকেই তাদের বলা হয় লাভবার্ট আর লাভবাট পাখিটি খুব সহজেই আপনি খাঁচায় পুষতে পারবেন আর আমাদের দেশে যে সাধারণত বেশি যে লাভবারগুলো দেখা যায় এদের ভিতরে হচ্ছে লুটিনো তারপর ফিশার রোজি ফেস্ট পিচ ফেস্ট মাস্ক ইত্যাদি প্রজাতির আর লাভবাট পাখিগুলোর যেগুলো নাম বললাম এগুলোর একটা দাম রেঞ্জ দেওয়ার চেষ্টা করতেছি তো একশো পার্সেন্ট কালেক্ট হবে তা না তবে এই রেঞ্জের ভিতরে একটু কম বেশি হবে উনিশ বিশের ভিতরেই আপনি লাভবার্ট পাখির বাচ্চা অথবা ম্যাচিওর লাভবার পাখি আপনি কিনতে পারবেন তো প্রথমে আমি বলতেছি একজোড়া যে রোজি ফেস্ট লাভবার খুবই কমন যেটা খুব সহজেই দেখা যায় এবং খুব সহজেই পালা যায় এই লাভবার পাখির দাম হচ্ছে আপনার দুই থেকে আড়াই হাজার টাকা বা কিছুটা কম বেশি হয় আমি আগেই বলে নিছি। তারপর হচ্ছে গ্রিন অরেঞ্জ পিচ যে লাভবার্ট আছে এই পাখির দাম আপনার তিন থেকে চার হাজার টাকা তারপর একজোড়া রজি অপার লাইন লাভবার্ট এটাও খুব কমন এটা হচ্ছে আপনার পাঁচ থেকে সাত হাজার টাকার ভিতরে পাবেন তারপর ভায়োলেট পিচ লাভ লাভবার্ট যেটা সেটা আট থেকে দশ হাজার টাকা বা কোনো কোনো ক্ষেত্রে আর একটু বেশি হয় এবং এই বার্ডগুলো একটু কালারফুল এবং খুবই আকর্ষণীয় অ্যাট্রাক্টিভ হয় ওয়াইল্ড মার্কস লাভবার লাভ লাভবার্ট পাখি যেটা সেটার দাম আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা বা কোনো কোনো ক্ষেত্রে আরও একটু বেশি হয়ে থাকে তবে আরেকটি বিষয় লাভবার্ট পাখির ছেলে মেয়ে চিনা কিন্তু খুব বড় একটা চ্যালেঞ্জ এদেরকে দেখে আপনি চিনতে পারবেন অন্যান্য পাখি যেমন দেখলেই চেনা যায় যে এটা ছেলে এটা মেয়ে বাট এটার চিনা খুবই কঠিন কারণ দেখতে একই রকম থাকে তবে এদের কিছু আচার আচরণ এবং ব্যান্ড পরীক্ষা করে চিনা যায় এটা ছেলে না মেয়ে এবং ডিএনএ টেস্ট করেও এটা কনফার্ম হওয়া যায় যে পেয়ারটা কনফার্ম হওয়া যায় আর আপনি সহজেই লাভবার আরেকটা বিষয় আরেকটা কঠিন হচ্ছে লাভবার পাখি ডিম করানো ডিম বাচ্চা করানো এটা একটু খুব কঠিন একটা কাজ তারপরও আপনি চাইলে খুব সহজেই আপনি ডিম বাচ্চা করাইতে পারেন তবে এদের পরিবেশ পরিস্থিতি এবং সিচুয়েশন বুঝে এরা ডিম বাচ্চা করে তো আপনি খুব সহজেই বুঝবেন যে যখন এরা খরকটু সাধারণত তাল গাছের পাতার যে শক্ত ইয়েটা আছে বা নারকেল গাছের পাতা এরা তাদের পিছনে যখন গুজবে পুরুষ এবং মহিলা দুটোই পুরুষ পাতা পিছনে তারা গুজবে অনেকগুলো করে এবং খাওয়ার প্রবণতা সাধারণত কমন সময়ের চেয়ে মানে সব একটু বেশি হবে তখনই বুঝবেন যে এরা ডিম বাচ্চা করবে আর লাভবার সাধারণত খায় এরা কাউন চিনা বাজরা তিসি সূর্যমুখীর বীজ কচি ঘাস সয়াবিনের বীজ ধান যেটা হচ্ছে আপনার এরা হয়তো সুগন্ধি ধান বা অ্যারোমেটিক ধানটা খুব বেশি পছন্দ করে সিড মিক্সের পাশাপাশি এদেরকে আপনি সবুজ শাক সবজি ফলমূল এরাও খুব পছন্দ করে এগুলো দিতে পারেন আর পাখি প্রচুর সারাদিনে প্রচুর পানি পান করে আর এরা লাব্বা সাধারণত চল্লিশ থেকে ষাট গ্রাম পর্যন্ত খাবার সারাদিনে খেয়ে থাকে তো এই হচ্ছে লাব্বার পাখি সম্পর্কে তবে আপনারা যারা লাব্বার পাখি পালতে চান দেখে শুনে বুঝে ভালো রোগমুক্ত পাখি ক্রয় করবেন ভালো পাখালের কাছ থেকে এই আশা ব্যক্ত করে আজ এখানে শেষ করছি আল্লাহ হাফেজ